দুটো লাল লঙ্কা জলে ফেলে দিলে সব শত্রু পরাজিত হয়ে যাবে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শ্রীরাম, জয় হনুমান। শত্রুদের থেকে মুক্তি পেতে, শত্রুদের থেকে রক্ষা পেতে আমরা আপনাকে এমন একটি উপায় বলতে যাচ্ছি, যাতে শত্রু হাজার হোক, লক্ষ হোক বা কোটি হোক, তারা আপনার জীবন থেকে দূরে চলে যাবে। আর কখনো শত্রু আপনাকে বিরক্ত করবে না, আপনার শত্রুরা আপনাকে কষ্ট দেবে না, যদি আপনি দুটো লাল লঙ্কা জলে ফেলে একটি ছোট্ট উপায় করে নেন। আমরা আপনাকে এমন একটি পদ্ধতি বলব, যা করা মাত্রই আপনার শত্রুদের সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে। আপনার শত্রুরা সম্পূর্ণভাবে দুর্বল হয়ে যাবে এবং চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ তাদের শত্রুতা করার শক্তি শেষ হয়ে যাবে। আপনি যেই মুহূর্তে দুটো লাল লঙ্কা জ্বলে ফেলবেন এবং এই ছোট্ট উপায়টি করবেন, তখন থেকেই আপনার চারদিকে ধন, সুখ ও সমৃদ্ধি আসতে শুরু করবে। আপনার যে কাজ বিগড়ে যাচ্ছিল, ব্যবসা খারাপ হয়ে যাচ্ছিল, যে আর্থিক ক্ষতি হচ্ছিল, সবকিছুই বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনার জীবনে হঠাৎ করেই টাকার বৃষ্টি শুরু হবে, যখন আপনি এই দুটো লাল লঙ্কায়ের উপায়টি করবেন। শুধুমাত্র দুটো শুকনো লাল লঙ্কা দিয়ে আপনাকে এমন একটি পদ্ধতি করতে হবে, যাতে রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়, ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়ে উঠবে। যারা শত্রুদের দ্বারা অত্যন্ত বিপর্যস্ত, তাদের এই পদ্ধতিটি করা উচিত। আর যাদের জীবনে টাকার অভাব রয়েছে, অর্থ কোথাও থেকে আসছে না, ঋণের সমস্যা বাড়ছে বা টাকা আসলেও জমছে না, তাদেরও এই পদ্ধতি অবশ্যই করা উচিত। লাল লঙ্কা শত্রুমুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। এখন লাল লঙ্কা কিনতে হবে তা নয়, আপনার রান্নাঘরেই এটি পাওয়া যাবে। এই পদ্ধতিতে আপনার কোনো টাকা খরচ হবে না। আমরা আপনার জন্য সহজ ও উত্তম উপায় নিয়ে এসেছি। সবচেয়ে বড় কথা হল, আপনি যেই মুহূর্তে এই পদ্ধতি করবেন, তখনই এর চমৎকার প্রভাব দেখতে পাবেন। আপনি দেখবেন আপনার শত্রুরা একে একে কিভাবে পরাজিত হতে থাকবে, তাদের অহংকার নষ্ট হয়ে যাবে। তারা যে শত্রুতা আজ আপনার উপর দেখাচ্ছে, তা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। অর্থাৎ তাদের শত্রুতা করাই বন্ধ হয়ে যাবে। আপনার সাথে তো নয়ই, কারো সাথেই তারা আর শত্রুতা করবে না। আজকের ভিডিওতে আমরা আপনার জন্য এমন একটি পদ্ধতি নিয়ে এসেছি। দুই ধরনের শত্রু মানুষের জীবনে আসে এবং তাদের জীবন নষ্ট করে দেয়। এক হল স্পষ্ট শত্রু, যারা সরাসরি আক্রমণ করে, মানুষকে ভয় দেখায়, হুমকি দেয়। এমন শত্রুর সংখ্যা তখনই বাড়ে যখন কুণ্ডলিতে ষষ্ঠ গ্রহ দুর্বল হয়ে যায়। আর এ ধরনের শত্রু বিপজ্জনক হলেও গোপন শত্রুর চেয়ে বেশি বিপজ্জনক নয়, কারণ গোপন শত্রুকে তা আমরা বুঝতেই পারি না। কখনো তারা বন্ধুর মতো করেই আসে। তবে এটা নয় যে আমরা সবাইকে সন্দেহের চোখে দেখছি।
দেখুন, শত্রুরা আপনার সামনে খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার এমন মনে হবে যে এদের চেয়ে ভালো আপনার জন্য কেউ নেই। তারা সবসময় আপনার ভালো চিন্তাই করে, এমন ভান করবে যেন তারা খুব ভালো, কিন্তু পিছনে তারা সবসময় চিন্তা করে কিভাবে তোমার টাকা নষ্ট করা যায়, ব্যবসা ধ্বংস করা যায় বা বাড়িঘর নষ্ট করা যায়। এমন সব চিন্তাই তাদের মাথায় ঘোরে। কারণ যখন তারা সামনে থেকে কারো ক্ষতি করতে পারে না, তখন গোপনে চক্রান্ত করে বা করিয়ে দেয়। এ ধরনের শত্রু, বিশ্বাস করুন, অত্যন্ত ধূর্ত ও বিপজ্জনক। কিন্তু আপনি একদমই ভয় পাবেন না বা আতঙ্কিত হবেন না, কারণ আমরা আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী উপায় নিয়ে এসেছি। এই উপায়টি করলে কি হবে? ভয় থেকে মুক্তি পাবেন। মনে করুন আপনি সবসময় ভয় পাচ্ছেন, আমার শত্রু কি আমাকে ক্ষতি করবে? আমার শত্রু কি আমাকে কোনোভাবে আঘাত করবে? এমন অবস্থায়ও এই উপায় করুন। এটি সূর্য দেবতার সাথে সম্পর্কিত একটি শক্তিশালী পদ্ধতি। সূর্য যার এত শক্তি, এত তেজ, তার সামনে কে টিকতে পারে? আপনিও জানেন, সূর্য ছাড়া কিছুই চলে না। সমস্ত জীবন, গাছপালা, প্রাণী সবই সূর্যের উপর নির্ভরশীল। আপনি যদি সূর্য দেবতার এই উপায়টি করেন, তাহলে শত্রু যত শক্তিশালী হোক না কেন, তারা পরাজিত হবে। কিভাবে করবেন? 2টি শুকনো লাল লঙ্কা নিন, সবুজ লঙ্কা নয়, পুরোপুরি শুকনো লাল লঙ্কা। লঙ্কায়ের বীজগুলো বের করে নিন, বীজের সংখ্যা গুনতে হবে না, যতগুলো আছে সব নিন। একটি তামার পাত্র নিয়ে তাতে জল ভরুন। ওই বীজগুলো জলে ফেলুন। এক চিমটি লাল সিঁদুর জলে মিশিয়ে দিন। এই জল সূর্য দেবতাকে অর্পণ করুন এবং প্রার্থনা করুন, হে প্রভু, আমার শত্রুরা আমাকে ধ্বংস করতে চায়, আমার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি সকলের মঙ্গলকারী, আমাকে শত্রুদের থেকে রক্ষা করুন। আমি নিরাপদে থাকতে চাই। কখন করবেন? রবিবার সকালে সূর্য দেবতার দিন এই পদ্ধতি করুন। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় সূর্যদেব লিখুন। কারণ যখন আপনি সূর্যদেবের নাম জপেন, তাঁর উপাসনা করেন, তখন আপনার সম্মান বাড়ে, ভাগ্য ফিরে আসে, অর্থপ্রাপ্তি হয় এবং শত্রুরা দূরে থাকে। এই সহজ উপায়টি করে দেখুন, শত্রুদের শক্তি নষ্ট হয়ে যাবে, আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। যদি আপনি এই উপায়টি করে নেন, বিশ্বাস করুন, শত্রুরা আপনার একটি চুলও নাড়াতে পারবে না। শত্রুমুক্তির এত সহজ, এত চমৎকার একটি উপায়। কোন দিন এই উপায় করবেন? যে কোনো দিন করা যায়, তবে রবিবার সবচেয়ে ভালো, সূর্য দেবতার দিন। যদি শত্রুরা অত্যন্ত শক্তিশালী হয় এবং আপনাকে অনেক বেশি বিরক্ত করছে, তাহলে যে কোনো দিন থেকে শুরু করুন।
কমপক্ষে 5 দিন এই পদ্ধতি করতে হবে। উদাহরণস্বরূপ, যদি শনিবার শুরু করেন, তাহলে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ 5 দিন। যদি রবিবার শুরু করেন, তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 5 দিন। যদি মাঝে একদিন বাদ পড়ে যায়, তাহলে একদিন বাড়িয়ে নিন। 5 বার সম্পূর্ণ করুন এবং দেখুন শত্রুরা কিভাবে আপনার জীবন থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। গোপন শত্রু হোক বা প্রকাশ্য শত্রু, এই উপায় অত্যন্ত কার্যকর। দ্বিতীয় উপায়, ভয় দূর করতে সূর্য দেবতার আরেকটি শক্তিশালী পদ্ধতি। এই পদ্ধতিটি সূর্য দেবতার সাথে যুক্ত এবং এটি আপনাকে সব ধরনের ভয় থেকে মুক্তি দেবে। কখন এই উপায় করবেন? যদি আপনি অতিরিক্ত ভীতু বোধ করেন, কোনো কাজে মনোযোগ দিতে পারেন না, সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, শত্রুদের ভয়ে সারাক্ষণ আতঙ্কিত থাকেন, ঘুম থেকে উঠলেও শত্রুদের কথা মনে হয়। কিভাবে করবেন? একটি তামার পাত্র নিন, তাতে জল ভরুন, গোলাপ জল বা গোলাপের পাপড়ি মিশিয়ে দিন। এই জল সূর্য দেবতাকে অর্পণ করুন। 4 দিন ধরে এই পদ্ধতি করুন। ফলাফল: ভয় সম্পূর্ণ দূর হবে, মনের সংশয় কেটে যাবে, সম্মান বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বাড়বে। যারা সূর্য দেবতার উপাসনা করতে পারেন না বা যারা এমন জায়গায় থাকেন যেখানে সূর্য দেবতার পূজা করা যায় না, তাদের জন্য সহজ সমাধান, একটি তামার সূর্য মূর্তি কিনুন। এটিকে বাড়ির পূর্ব দিকে স্থাপন করুন, দেয়ালে লাগাতে পারেন বা কোনো স্থানে রাখুন। নিয়মিত সূর্য দেবতার তিলক করুন, সিঁদুর দিয়ে পূজা করুন। ফলাফল: সূর্য দেবতার পূজার সমস্ত ফল পাবেন, অর্থপ্রাপ্তি বাড়বে, শত্রুরা পরাজিত হবে। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন জয় সূর্যদেব। এই সহজ উপায়গুলি প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে শত্রুরা সম্পূর্ণভাবে পরাজিত হয়, ভয় দূর হয় এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে।